ডাকাতি, খুন, ধর্ষণের মতো অপরাধ এমন সময় ঘটছে যখন যৌথ বাহিনীর সমন্বয়ে সারা দেশে অপারেশন ডেভিল হান্ট নামে একটি বিশেষ অভিযান চলছে। সম্প্রতি রাজধানী ঢাকা শহরে বিভিন্ন স্থানে ছিনতাই ও আঞ্চলিক মহাসড়কে বাস ডাকাতির মতো বেশ কয়েকটি ঘটনা আলোচনায় এসেছে। এ সময় বেশ কিছু হত্যাকাণ্ড নিয়ে স্থানীয় মানুষ এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে তীব্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে। এর মধ্যে প্রকাশ্যে হত্যার ঘটনা, গণপিটুনিতে হত্যা, বাড়ি থেকে ধরে নিয়ে পিটিয়ে হত্যা করার ঘটনাও রয়েছে। দক্ষিণ পশ্চিমের কোনো কোনো জেলায় আবার বেড়েছে চরমপন্থীদের তৎপরতা। ঝিনাইদহে তিনজনকে হত্যা করে একটি চরমপন্থী গোষ্ঠীর নামে দায় স্বীকার করার ঘটনাও চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। কুষ্টিয়া কুমারখালী উপজেলায় অবস্থানকালে প্রকাশ্যে অস্ত্র নিয়ে মহড়া এবং দলবল নিয়ে হামলা ভাঙচুরের ঘটনা ঘটেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সমন্বয়কের বাবার বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ এনে মঙ্গলবার বাড়িঘরে হামলা চালিয়েছে। হামলাকারীদের হাতে রামদা, আগ্নেয়াস্ত্র দেখা গেছে। এ সময় পুলিশের অসহায়ত্ব অনেকটাই দৃশ্যমান ছিল। এদিকে সাম্প্রতিক সময়ে কুষ্টিয়া এলাকায় সশস্ত্র সন্ত্রাসীদের আনাগোনা বেড়েছে বলে নজরে এসেছে স্থানীয়দের। ফেব্রুয়ারি মাসে গভীর রাতে আগ্নেয়াস্ত্র নিয়ে কুষ্টিয়ার গড়াই নদীর তীরে অন্তত তিনটি ডাকাতি ও গোলাগুলির ঘটনা ঘটেছে। সবশেষ গত আঠারোই ফেব্রুয়ারি রাতে একদল অস্ত্রধারী বালুরঘাটে হামলা চালিয়ে ক্যাশ কাউন্টারে দুই লাখ টাকা লুট করে নিয়েছে। ওই ঘটনায় একজন গুলিবিদ্ধ হন। তবে এইসব ঘটনায় পুলিশের কাছে অভিযোগ কিংবা কোনো মামলা দায়ের হয়নি। ঝিনাইদহে ট্রিপল মার্ডার নিয়ে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে, কারণ এই হত্যার দায় স্বীকার করে বার্তা দিয়েছে একটি গ্রুপ। আর হত্যাকাণ্ডে নিহতদের মধ্যে হানিফ আলী অতীতে পূর্ব বাংলার কমিউনিস্ট পার্টির আঞ্চলিক নেতা হিসেবে এলাকায় পরিচিত ছিলেন। যদিও তার পরিবারের দাবি, গত নয় বছরে তার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। তিনি অতীতে সম্পৃক্ত থাকলেও মৃত্যুর আগ পর্যন্ত কোনো আন্ডারগ্রাউন্ড বাহিনীর সঙ্গে সম্পৃক্ত ছিলেন না। দক্ষিণাঞ্চলে চরমপন্থী সংগঠনগুলো দীর্ঘ সময় নিষ্ক্রিয় ছিল। পাঁচই আগস্ট থানা থেকে অস্ত্র লুট এবং জেল থেকে অপরাধী ও সন্ত্রাসীরা অনেকে বেরিয়ে যাওয়ার পরিস্থিতি নাজুক হলে কেউ কেউ সুযোগ নিচ্ছে বলেও ধারণা করা হচ্ছে। সারা দেশে হত্যা, খুন, ছিনতাই, ডাকাতির পাশাপাশি ধর্ষণের ঘটনা বৃদ্ধি নিয়ে উৎকণ্ঠা তৈরি হয়েছে। আইন ও সালিশ কেন্দ্রের হিসেবে বছরের প্রথম মাস জানুয়ারিতে অন্তত উনচল্লিশটি ধর্ষণের ঘটনা ঘটেছে, যার মধ্যে দশটি ঘটনা কোনো মামলা হয়নি। চলতি মাসেও বেশ কয়েকটি ধর্ষণের ঘটনা সামনে আসায় প্রতিবাদ বিক্ষোভ হয়েছে। তবে সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা তাদের রয়েছে। এর অংশ হিসেবে ডেভিল হান্ট অপারেশন নামের বিশেষ অভিযান চালানো হচ্ছে। কিন্তু এই অভিযান কতটা কার্যকর প্রভাব ফেলছে সে প্রশ্নও রয়েছে।